সম্পর্ক যত বয়স বাড়ে।
Old is always gold.
পুরনোকে বাদ দিয়ে নতুন হয়।
সাথে আমি প্রচুর
For পুরাতন।
সিনেমার নাম পুরাতন, মানে এখনকার যুগে মানে কেমন কি মনে হচ্ছে, কিরকম কি হতে চলেছে পুরাতনে, কি পুরনো?
Old is always gold. Old is always gold. পুরাতন সবসময় নতুন।
দিদি কিছু বলো সিনেমা।
দেখো, আমাদের সময় তো, আমি যতটুকু ট্রেলার দেখে বুঝেছি, আমাদের সময় তো সম্পর্কের স্টেবিলিটি কমে যাচ্ছে এবং আমরা সম্পর্ক বলুন বা যে কোনো কিছুই আমরা পুরনো হয়ে গেলে সেটাকে অবহেলা করি।
সাউন্ড আসবে, তুমি আবার নিয়ে নিও।
কিন্তু আমার মনে হয় সম্পর্ক কখনো পুরনো হয় না। সম্পর্ক যত পুরনো হবে তত সম্পর্কের নতুন জন্ম হয়। তো এরকম একটা আমি ট্রেলার দেখেছি, মা মেয়ের সম্পর্ক, সম্পর্কের তো কোনো সমীকরণ হয় না অ্যাকচুয়ালি। তো আমার মনে হয় সম্পর্ককে নিয়ে ওল্ড is gold যেটা বললো, পুরাতন এই টপিকটাকে নিয়ে যে একটা সিনেমা বানানো যায়, সেটা ঋতুদি এবং তার এন্টায়ার টিম সুমনদা প্রমাণ করে দিয়েছে। এবং অল the best, আমার মনে হয় খুব ভালো লাগবে।
মানে সেখানেও তো একটা সম্পর্ক বন্ধন।
আমি তো বললামই সেম যে সম্পর্ক এমন একটা জিনিস, সম্পর্কের কখনো পুরনো বলে কিছু হয় না। আমরা সম্পর্ককে পুরনো বলে এখনকার জায়গায় দাঁড়িয়ে আমরা পুরনো সম্পর্ক হলে আমাদের সম্পর্ক ভীষণ ঠুনকো, ভেঙে যাচ্ছে, মজবুতি আলগা হয়ে যাচ্ছে, জাস্ট because of হচ্ছে আমরা এখন সম্পর্ককে নিয়ে খুব ছেলেখেলা করছি। কিন্তু আমার মনে হয় সম্পর্ক কখনো পুরনো হয় না, সম্পর্ক যত বয়স বাড়ে তত সম্পর্ক আরো শক্তিশালী হয়, আরো ডিপেন্ডেন্সি বেড়ে।
কারণ সব থেকে বড় কথা হচ্ছে এই ছবিটার নামটা শুনে আমার ভীষণ ভালো লেগেছে, পুরাতন। আরে পুরনোকে বাদ দিয়ে নতুন হয়? পুরনো এখনকার ডিরেক্টররা কেউ পুরনোর দিকে তাকায় না, সবাই কিন্তু গ্রামেগঞ্জ। এই যে ছবি, তাহলে এখনকার বাংলা ছবিগুলো এইরকম ভাবে কেন ইয়ে পাচ্ছে না? হ্যাঁ, পুরনো না হলে নতুন, নতুন তো পুরনো থেকেই নতুন হয়। দেখো, আমাদের ঠাকুমা দিদিমারা তারা যে জামা কাপড় পরতেন বা এ করতেন, সেটা তো এখন পরলে সেটা সম্ভব নয়। কিন্তু পুরনো শাড়ি মাঝে মাঝেই ফিরে আসে, মায়েরা পরতো। ওই জন্য আমি পুরাতন বলে লাল পেড়ে শাড়ি, সাদা শাড়ি, ওনাদের স্টাইলই ছিল এরকম পরা। তো সেই পুরনো থেকেই কিন্তু আমরা নতুনে আসছি। অবশ্য আমি তো পুরনোই, কিন্তু খুব ভালো নামটা, খুব ক্যাচি। এবং সব থেকে বড় কথা যে শর্মিলা ঠাকুর, শর্মিলা ঠাকুর এত বছর পরে আবার বাংলা ছবিতে অভিনয় করছেন, এটা।
সাথে আমি প্রচুর কমার্শিয়াল ছবি করেছি, প্রচুর কাজ করেছি।